জিহাদের মতো আজিম জিনিসকে বরবাদ করে রেখে দিয়েছে। কেউ জিহাদের নামই শুনতে পারে না, আর কেউ জিহাদকে সন্ত্রাসবাদিতার দিকে নিয়ে গেছে। আজিম একটা জিনিসকে, যেই জিহাদের মধ্যে আমার নবী যখন বদরের প্রান্তরে যাচ্ছে, সাহাবায়ে কেরামকে বলছেন, খবরদার, কোন বৃদ্ধ হত্যা হবে না, কোন মহিলা হত্যা হবে না, কোন নন কমব্যাটেন্ট যারা যুদ্ধে আসে নাই, সাধারণ জনগণ যার যার কাজে আছে তাদেরকে হত্যা করা যাবে না, কোন শস্য ক্ষেত্র জ্বালিয়ে দেওয়া যাবে না, কোন রেসিডেন্সিয়াল এরিয়া জ্বালিয়ে দেওয়া যাবে না, কোন ধর্মের ধর্মযাজককে মারা যাবে না, কোন ধর্মের প্রতিষ্ঠান উপাসনালয় জ্বালিয়ে দেওয়া যাবে না। আমার নবী তেরোশো চোদ্দশো বছর আগে যুদ্ধের আদব শিখিয়েছেন। আজকে আপনি জিহাদের নাম দিয়ে বোমা মেরে মানুষ উড়াই দেন নাই? সবাই কি কমব্যাটেন্ট ছিল? সাধারণ মানুষজনের ইমোশন আপনারা গ্রহণ করেন কি আমাদের উপর জুলুম করেছে। আল্লামা ইকবাল বলছে, গলা তো গোট দিয়া আহলে মাদ্রাসা নে তেরা, কাহা সে আয়ে সাদা লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগানে যখন কুল কায়নাত প্রকম্পিত হচ্ছে, কিছুই করতে হয় নাই, শুধু বলা হয়েছে আসতেছে আসতেছে, ময়দান সাফ হয়ে গেছে, এক জবান এক কথা, লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে কই সে লা ইলাহা ইল্লাল্লাহ? আল্লামা ইকবাল বলছে, গলা তো গোট দিয়া হলে মাদ্রাসা নে তেরা, মাদ্রাসার মধ্যে পড়ে সদকা, ফিতরা, যাকাত, ঘরে ঘরে গিয়ে ভাত তোলা, চাল তোলা, রাস্তার মধ্যে ছেলে কতগুলাকে দিয়ে দেয় মাদ্রাসার চাঁদা তোলার জন্য। যারা নিয়ে নিয়ে খাবে তাকে দিয়ে আর যাই হোক দ্বীনের খেদমত হবে না, তাকে দিয়ে উগ্রবাদিতা হবে, তাকে দিয়ে ভাঙচুর হবে। তাকে যদি আপনি পাঁচ টাকা দেন, সে আপনার সিনার উপর উঠে আপনাকে ছুরি চালিয়ে দেবে। ছুরি চালিয়ে হয় নাই সেটা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইকে হয় নাই? কে করেছে? পৃথিবী জানে কে করেছে, কারা জবাই করে। এটা তো ইয়েজিদি সংস্কৃতি। কি সংস্কৃতি? ইয়েজিদি সংস্কৃতি। যারা ইয়েজিদের দিকে সফট কর্নার রাখবে, তারা ওই জবাইকৃত সংস্কৃতির part and parcel, part and parcel. জিহাদের মতো আজিম জিনিসকে বরবাদ করে রেখে দিয়েছে। কেউ জিহাদের নামই শুনতে পারে না, আর কেউ জিহাদকে সন্ত্রাসবাদিতার দিকে নিয়ে গেছে। আজিম একটা জিনিসকে, যেই জিহাদের মধ্যে আমার নবী যখন বদরের প্রান্তরে যাচ্ছে, সাহাবায়ে কেরামকে বলছেন, খবরদার, কোন বৃদ্ধ হত্যা হবে না, কোন মহিলা হত্যা হবে না, কোন নন কমব্যাটেন্ট যারা যুদ্ধে আসে নাই, সাধারণ জনগণ যার যার কাজে আছে তাদেরকে হত্যা করা যাবে না, কোন শস্য ক্ষেত্র জ্বালিয়ে দেওয়া যাবে না, কোন রেসিডেন্সিয়াল এরিয়া জ্বালিয়ে দেওয়া যাবে না, কোন ধর্মের ধর্মযাজককে মারা যাবে না, কোন ধর্মের প্রতিষ্ঠান উপাসনালয় জ্বালিয়ে দেওয়া যাবে না। আমার নবী তেরোশো চোদ্দশো বছর আগে যুদ্ধের আদব শিখিয়েছেন। আজকে আপনি জিহাদের নাম দিয়ে বোমা মেরে মানুষ উড়াই দেন নাই? সবাই কি কমব্যাটেন্ট ছিল? সাধারণ মানুষজনের ইমোশন আপনারা গ্রহণ করেন কি আমাদের উপর জুলুম করেছে। মনে রাখবেন, এক যুদ্ধের মধ্যে হযরতে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারী সাহাবী বলছে, যুদ্ধের মধ্যে ছিলাম, হযরত হারেসা বলছে আমি নিজের চোখে দেখেছি এই এরা আমার অসংখ্য ভাইকে শহীদ করতে। তারপরের দিন সকালবেলা আমি এবং এক আনসারী সাহাবী ওই ব্যক্তি তাদের মধ্যে থেকে একজনকে দেখলাম। দেখার পরে ওই ব্যক্তি সাথে সাথে কলমা পড়ে ফেলেছে। কলমা পড়ার পরে আমি পিছনে চলে গেলাম, কলমা পড়ে যে ফেলেছে তার সাথে আমার কোনো যুদ্ধ নাই। হযরত হারেসা বলছে সে ভয় করে কলমা পড়েছে, আমি তো তাকে ছাড়ছি না। আমি গততে দেখেছি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পরও হযরত হারেসা হত্যা করে। হত্যা করার পরে যুদ্ধে জয়লাভ করে যখন মদিনা শরীফ ব্যাক করে, যুদ্ধে ওনারা মদিনা শরীফ ফেরত আসার আগে খবর আমার নবীর দরবারে চলে যায়। হযরত হারেসা এক মানুষকে কলমা পড়ার পরও হত্যা করেছে। যখন হযরত হারেসা জানতে পেরেছে যে আমার নবীর দরবারে খবর পৌঁছে গেছে, হযরত হারেসা আল্লাহর নবীর দরবারে যায়। আমার নবী শুধু হারেসাকে বলে, তুমি এই মানুষটাকে হত্যা করলা কালমা পড়ার পরে। হযরত হারেসা বোঝানোর চেষ্টা করতেছে আল্লাহ রসুলকে, ইয়া রাসূলুল্লাহ এই ঘটনা ঘটেছে, এভাবে ঘটেছে। আমার নবী বলছে না, আতাকতালহু বাদান ক্বাল লা ইলাহা ইল্লাল্লাহ কাতালতাহু, তুমি তাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পর হত্যা করলা। ইয়া রাসূলুল্লাহ উনি এই করেছেন, উনি তার আগের দিন। আমার নবী শুধু এই কথাই ইউকাররিরুহা, আমার নবী এই কথাই বারবার তাকরার করছেন, বারবার বলছেন, হারেসা কলমার পরেও তুমি তাকে হত্যা করে দিলা, শাহাদাতের পরেও তুমি তাকে হত্যা করে দিলা। হযরত হারেসা বলছেন আমার মনে হচ্ছে কাশ আমি যদি ওই দিনের আগ পর্যন্ত ইসলামই কবুল না করতাম, আমাকে এই যুদ্ধের ময়দানে যেতে হতো না। এরপরে আমার নবীকে বলছে, হুজুর আমার জন্য আল্লাহর দরবারে দোয়া করেন। তখন আমার নবী বলছে, হারেসা তুমি এই লা ইলাহার পরও তাকে হত্যা করে দিলা। কিয়ামতের ময়দানে এই মানুষ যদি লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে আল্লাহর দরবারে উঠে তোমার জবাব কি হবে? আপনারা আজকে জিহাদের নাম দিয়ে কথায় কথায় মানুষজনের মধ্যে উত্তেজনা তৈরি করেন। মানুষের ভিতরে ক্ষোভ আছে, রাগ আছে, সবার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস এক ধরনের না, কেউ টাকা নাই পয়সা নাই, ঘরের মধ্যে ঝগড়া ফাসাদ, এক এক সমস্যায় এক এক মানুষ জর্জরিত। আপনি এই খেটে খাওয়া মানুষগুলাকে দুই টাকা দশ টাকা দিয়ে আপনি যদি ফুসলে তুলেন, উগ্রবাদিতার দিকে নিয়ে যান, জাতিকে কন্ট্রোল করা যাবে, জাতির মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখা যাবে যাবে। সেই কারণে একটা জাতির জন্য সত্যিকার দিন প্রচারের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন দরকার, তার চেয়ে বেশি দরকার খানেকা। যেই জাতি খানেকা তুলে দিয়েছে সেই মুসলিম জাতির দেশ থেকে দ্বীনের রূহ বরবাদ হয়ে গেছে, শুধু জিসিম রয়ে গেছে। দুবাইতে যারা থাকে, আরব বিশ্বের কুয়েতে যারা থাকে, কাতারে যারা।